হাই গাইস, তোমাদের আজকে আমি এমন কিছু দেখাতে চলেছি, তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। যেই ভিডিওটা দেখলে তোমাদের মনটা একদম জুড়িয়ে যাবে, মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। তো পুরোটাই দেখতে থাকো। আমি এখন যাচ্ছি আমাদের ওই বাড়ির দিকে, ওই বাড়ির দিকে যাচ্ছি।
এইদিকে
তো আমাদের ওই বাড়িতে আজকে হরিসভা হবে, পুরোটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, যতটা পারি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আর স্বর্ণ দেখো চলে যাচ্ছি ওই বাড়িতে, আর আমার ববি, আমার রাজা কিন্তু ওই বাড়িতে আগে থেকেই চলে গেছে। তো আমি চলে এসেছি আমাদের এই বাড়ির দিকে। দেখো যে বাড়ি থাকি সেই বাড়ির থেকে এই বাড়িটা কিন্তু খুব কাছে, তো চলে এসেছি।
এটা আমাদের মন্দির, ওই যে আমাদের ঠাকুর মন্দিরে। দেখো বন্ধুরা, আমাদের ঠাকুরগুলো কত সুন্দর লাগছে দেখতে। আজকে আমাদের বাড়িতে হরিসভা হচ্ছে, তো গান হচ্ছে ওইদিকে। এইটা হচ্ছে আমাদের মন্দির। হ্যাঁ,
খাবো।
কাতান খাবা, পুজো হোক তারপরে। হ্যাঁ,
ওইদিকে গান হচ্ছে, আর মা দেখো এদিকে মন্দিরের বারান্দায় বসে মালা গাচ্ছিল ফুল দিয়ে, আর এদিকে আমাদের মানে বাবার এই বড় ঘরের বারান্দায় বসে কিন্তু গান হচ্ছিল। বন্ধুরা প্রচণ্ড গরম, ওদিকে একটা পাখা চলছে তাও কিন্তু গরম যাচ্ছে না, তো সবাই হাত পাখা দিয়েই হাওয়া নিচ্ছিল, কিছু করার নেই। তো আমাদের বাড়িতে আজকে নতুন গাছের কাঁঠাল দিয়ে হরিসভা দিচ্ছে।
কই মা,
তো আগে বেশি মানে অনেক বেশিরভাগই কি বাবা মানে ঘন ঘনই হরিসভা দেওয়া হতো, এখন অনেক দিন মানে পর পর দেওয়া হয়।
মা কই, মা কই, কই মা কই,
তো যাই হোক, এবার নতুন গাছের কাঁঠালটা দিয়েই হরিসভা দিচ্ছে আজকে মা। আর এখানে যে মা মালা গাচ্ছে, তো এই দেখো আমাদের ঠাকুরগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর চ্যানেলে যারা নতুন হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো এখন আমাদের ডাঙ্কা বাজবে, এই দেখো। আর কারা এই হরিভক্ত অবশ্যই কমেন্টে জানাবে যে জয় হরিবোল। তো আজকে আমাদের বাড়িতে হরিসভাটা হচ্ছে, খুব ভালো লাগছে, মানে অনেক দিন পরে হরিসভা হচ্ছে আমাদের বাড়ি।
কই মা কই,
তো দেখো মৃন্ময়ী আর ববি কেমন নাচানাচি করছে, ওই তো দেখো নাচানাচি করছে।
কই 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 মা কই।
আর দিয়া কিন্তু ওদিকে ডাঙ্কা বাজাচ্ছে, তো ও পারে বাজাতে, আমার ববিও পারে, মোটামুটি আমাদের বাড়ির সব বাচ্চাই যেটুকুই পারে মানে মোটামুটি পারে আর কি বাজাতে।
মিমি থান্ন মা, মা থান্ন, ও মা থান্ন।
দেখো আমার স্বর্ণ কেমন করে লাফাচ্ছে, এদিকে জুই, মৃন্ময়ী, ববি সবাই ওখানে আছে। হ্যাঁ স্বর্ণ আছে, তো স্বর্ণ আবার দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে রাস্তায়। আমার রাজাও কিন্তু ওখানে লাফঝাপ শুরু করে দিয়েছে, মানে এটা মাতাম দিচ্ছে আর কি, ডাঙ্কা বাজছে তাই ওরা মাতাম দিচ্ছে সবাই। আমাদের বাড়ি মহোৎসব হয় মাঘ মাসের দিকে, তো সে ভিডিও তোমাদের সঙ্গে আমি সামনের বার পারলে শেয়ার করব, কারণ গেলবার মানে এবার তো মহোৎসবটা হয়ে গেছে, মহোৎসব মানে মাঘ মাসে হয়ে গেছে, এখন আর কি করে দেখাবো, ফোনটা তো তারপরে কেনা, সেই জন্য আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি, কিন্তু সামনের বার সেটা অবশ্যই শেয়ার করব। তো আমাদের বাড়ি যখন মহোৎসব হয় তখন কিন্তু সবাই খুব সুন্দর করে মাতাম দিতে পারে। তো আমার ববিও কিন্তু খুব ভালো মাতাম দেয়, মানে আমি তোমাদের কি করে দেখাবো, এর পরের বার যখন ভিডিও করে রাখবো তখন সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখো এখনও কিন্তু ওরা লাফাচ্ছে কত সুন্দর করে। আর আমাদের জুইটাকে দেখো, ওর সঙ্গে লাফাচ্ছে, ও আনন্দ করছে, তো সবাই আনন্দ করছে খুব। আসল কথা কি, ডাঙ্কার মানে বাড়ি শুনলে না কেমন যেন একটা হয়ে যায় মনের মধ্যে, তো এরকম অটোমেটিক হয়ে যায়। তো যারা যারা দেখছো ভিডিওটা তারা কিন্তু লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তো দেখো ওদিকে গান হচ্ছে এখনও, মানে এটা হলে বাজনাটা শেষ হলে, মানে একটা গান শেষ হলো তো কেবল, সেই জন্য এটা বাজাচ্ছে এখন। এটা হয়ে গেলে তারপরে আবার একটা গান শুরু হবে। তো আমার স্বর্ণ কিন্তু বারবার রাস্তার দিকে চলে যাচ্ছিলো বন্ধুরা, ও আবার চলে আসলো, মানে রাস্তায় যে ওদের কি সেটা ওরাই জানে। তো দেখো আমাদের মন্দিরে ঠাকুর দুটো কত সুন্দর লাগছে দেখতে। আর এদিকে তো এরা একদম পাগল হয়ে গেছে, মানে মাতাম দিতে দিতে পাগল হয়ে গেছে এরা এই কয়জনে মিলে। দেখো ওদের কিন্তু খুব মজা হচ্ছে, আমারও কিন্তু খুব ভালো লাগে এরকম মাতাম টাতাম দিতে। তো এবার দিয়া আবার ডাঙ্কা বাজানো রেখে এখানেও চলে এসছে, মানে ও এখানে ওখানে একা একা পড়ে গেছিলো ডাঙ্কা বাজাতে, তো সেই জন্য ও আবার এখানে চলে এসেছে। তো এখন সবাই মিলে ওরা মাতাম দিচ্ছে, তো দেখতে থাকো একটু। আর এদিকে স্বর্ণ কিন্তু আবার দুষ্টুমি করছে, মানে ও মাতাম দিচ্ছে না, ও একে মারছে ওকে মারছে, একে একটু ধরছে ওকে একটু ধরছে, মানে ওর <laughs> আবার চপ্পলটা খুলে গেছে। অবস্থা দেখো বন্ধুরা, ও একটা খুলে গেছে তো কি হয়েছে, তারপরও আর একটা খুলে এবার লাফাচ্ছে। যাই হোক, বুদ্ধিটা বেশ ভালোই আছে, দেখতে হবে। তো আমার সোনামণিরাও কিন্তু খুব মানে মাতাম দিচ্ছে, দেখো ওদের কিন্তু ক্লান্ত হয়ে গেছে। তো এখন শেষ হয়ে গেছে মাতাম দেয়া। তো এখন আর একটা গান হবে, দিয়া গান করবে হয়তো এখন, দিয়ার গান শুরু হয়ে যাবে এক্ষুনি, তো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, দিয়া কিন্তু খুব সুন্দর করে গান গাচ্ছে। তোমাদের তো ওইখানে দেখালাম যে ও খুব সুন্দর করে গান গাচ্ছে, কিন্তু ওকে শেখানো না, নিজের থেকেই ও গানটা গাইতে পারে। মানে ওদের চেষ্টা আছে গান করার, সব কিছু করার, তো খুব ভালো। গান গাওয়া হয়ে গেছে, এখন মা চা দিয়ে দিচ্ছে, চা বানানো হয়ে গেছে। তো গানটা শেষ হয়ে গেছে বলে ওই জন্য চাটা দিয়ে দিচ্ছে সবাইকে। আর আমার ববিও কিন্তু চা নেওয়ার জন্য হাঁ করে তাকিয়েছিল যে ওকে দিচ্ছে না কেন। তো এই চাটা খেয়ে আবার গান শুরু করবে। তো নব স্বর্ণ দেখো জেঠুর কাছে বসেছে বাইরে, মানে বারান্দায় তো মানে জায়গা নেই অতটা, ওই জন্য ওরা সিঁড়ির পর বসে চা খাচ্ছে। আর চা নাম শুনলেই তো এরা উড়ে চলে, তো এদের তো না দিলে হবেই না। তো বিস্কুটটা আবার ওর জেঠু ভেঙে দিল, মানে বড় বিস্কুট তো যাচ্ছে না কাপের মধ্যে ভেজানো, সেই জন্য আবার দাদা চাতে ভেজিয়ে খাওয়ার জন্য বিস্কুটটা ওকে ভেঙে দিল। কিন্তু খুব গরম, স্বর্ণ প্রথমবারই কিন্তু মুখে দিয়ে ওর হয়তো গরম লেগেছে জিভে, সেই জন্য চুপ করে কিন্তু বসেছিল, বসে রয়েছে ও, আর মুখে দিচ্ছে না ভয়তে। সে যাই হোক, বাচ্চা মানুষ চাটা না খাওয়াই ভালো, কিন্তু এরা তো শোনে না, চাটা দেখলেই এমনি মানে না দিলেই হবে না। মৃন্ময়ও চলে এসেছে এখানে।
হাই গাইস, তোমাদেরকে সবটা দেখালাম। আমাদের বাড়ি আজকে হরিসভা হচ্ছিল, তো সেটার ঠিক আছে দেখালাম তোমাদের, আমাদের মন্দিরটা দেখালাম পুরোটা আজকে, এর আগে দেখাইনি তোমাদেরকে। আজকে আমাদের ওই বাড়ির মন্দিরটা দেখালাম। আর আজকে আমাদের বাড়িতে মানে নতুন গাছের কাঁঠাল দিয়ে হরিসভা দিচ্ছে। তো ওই গাছটায় এই প্রথমবার কাঁঠাল হয়েছে, বড় একটা লম্বা একটা কাঁঠাল হয়েছে, তো সেটা দিয়েই হরিসভা হচ্ছে। তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বা নেক্সট ডে। তো আজকে এই পর্যন্তই, টাটা।